হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Easy and healthy cooking। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করছি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর সেটি হলো শুটকি মাছের রেসিপি। আর আজকের শুটকিটা হচ্ছে কোরাল শুটকি। আমি মাত্রই সবে দু একদিন আগেই কক্সবাজার গিয়েছিলাম, সেখানে সেখান থেকে অনেক রকমের শুটকি নিয়ে এসেছি। আর এই কোরাল মাছটা তার ভিতরে অন্যতম। অনেক বড় বড় কোরাল মাছের শুটকি আছে, আট নয় কেজি পর্যন্ত কোরাল মাছের শুটকি হয়। আমি অত বড় শুটকি মাছ আনিনি, কারণ আমি অনেক ধরনের শুটকি নিয়ে এসেছি, তো তার ভিতর থেকে কোরাল মাছটা একটু ছোট শুটকি আকারেই নিয়ে এসেছি। আমি এখানে আধা কেজির মতো একটা শুটকি মাছ নিয়ে নিয়েছি এবং এই মাছটি থেকেই আমি আজকে কিছুটা অংশ অর্ধেকের মতো রান্না করব। আমি প্রথমে শুটকি মাছগুলোকে ছোট ছোট টুকরো আকারে কেটে নিয়েছি। এবার এই শুটকিগুলোকেই আমি একটি শুকনো তাওয়ায় বা শুকনো কড়াইতে ভাজি করে নেব কিছুক্ষণ। শুটকি মাছগুলোকে ভাজি করার কারণ হচ্ছে, শুটকি মাছ থেকে শুটকির যে ফ্লেভারটা, এটা যদি সরাসরি পানিতে, গরম পানিতে ধুয়ে তারপর রান্না করা হয় তাহলে সেভাবে ফ্লেভারটা পাওয়া যায় না। তাই শুটকির ফ্লেভারটা যদি পেতে চান আপনারা, তাহলে অবশ্যই আমার মতো এরকম পানিতে দেওয়ার আগে বা পানিতে ধুয়ে পরিষ্কার করার আগে একটু কিছুক্ষণ, যে কোনো ধরনের শুটকি হোক না কেন, কিছুক্ষণ ভাজি করে নিতে হবে। আমি মোটামুটি তিন থেকে চার মিনিট ভাজি করে নেওয়ার পরে ওই কড়াইয়ের ভিতরেই গরম পানি দিয়ে দিব হাফ কাপের মতো। দিয়ে এই গরম পানি এবং শুটকি মাছটাকে পাঁচ মিনিটের মতো ফুটতে দিব বা রান্না করব। আচ্ছা, অনেকেই ভাবতে পারেন শুটকি মাছ এতক্ষণ ধরে গরম পানিতে সিদ্ধ করলে তাহলে তো একেবারে গলে যাবে। আসলে এই শুটকি মাছটা একটু শক্ত টাইপের হয়তো, তাই নরম করার জন্য, যেহেতু শুটকি মাছ রান্না অত বেশি সময় লাগে না, সেহেতু আমি গরম পানির ভিতরে একটু ফুটিয়ে নিব বা সিদ্ধ করে নিব। আর এই মাছের ভিতরে যেহেতু লবণ দেওয়া থাকে, সিদ্ধ করে নেওয়ার কারণে সেই লবণটা এবং বালুটা দুটোই চলে যাবে, সাথে সাথে মাছটাও একটু নরম হবে। পাঁচ মিনিট পরে আমি এরকম একটা ছাঁকনির সাহায্যে মাছগুলোকে উঠিয়ে নেব। ছাঁকনির সাথে সাহায্যে উঠিয়ে নিলে জিনিসটা হবে, নিচে বালুগুলো থেকে যাবে, বালুগুলো আর মাছের সাথে আসবে না, পানির ভিতরে কড়াইয়ের ভিতরেই থেকে যাবে। এই যে শুটকি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি একটি পাত্রে। এরপরে আমি ঠান্ডা পানিতে ধুয়ে নিব। এখানে দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি, চার পাঁচ বার করে আমি ধুয়ে নিয়েছি। মাছগুলো ধুয়ে নেওয়ার পরে চুলাইতে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিব হাফ কাপের মতো তেল। আজকের রান্নাটাতে তেল একটু বেশি পরিমাণে, এমনিতেই শুটকি মাছের তেল একটু বেশি পরিমাণে লাগে শুটকি ভুনা করতে গেলে। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব দেড় কাপের মতো পেঁয়াজ কুচি এবং রসুনটা খোসা ছাড়িয়ে নিয়ে আস্ত আস্ত কোয়া সহ দিয়েছি। আমি এখানে দুটি মাঝারি সাইজের দেশি রসুনকে নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে।
পেঁয়াজ এবং রসুনটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব শুটকি মাছগুলোকে। শুটকি মাছ এবং পেঁয়াজ রসুন ভাজি করব দুই থেকে তিন মিনিট ধরে। তারপর ওর মধ্যে দিয়ে দিব দুটি মাঝারি আকারের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে উপর থেকে সামান্য একটু লবণ দিব। খুব বেশি লবণ দিব না, কারণ যেহেতু মাছটাতে লবণ আছে। আমরা রান্নার শেষে লবণ দিব আবার। টমেটো দিয়ে ঢেকে দিয়ে মিনিট দুই তিন ধরে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত টমেটোটা নরম না হয়। টমেটো নরম হয়ে গেলে ওর ভিতরে দিয়ে দিব একে একে সমস্ত মশলা। দিব হাফ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আমি এখানে হাফ চামচ জিরা বাটা নিয়েছি, আমার কাছে জিরা গুঁড়ো ছিল না তাই আমি জিরা বাটাটা ইউজ করেছি। জিরা বাটাটা ইউজ করতে পারেন যেহেতু গুঁড়া না থাকলে, আর যাদের কাছে গুঁড়া থাকবে জিরা জিরা গুঁড়োটাই দিবেন। এ পর্যায়েও আমি কিন্তু লবণ অ্যাড করব না। এই সমস্ত মশলা দিয়ে আমি কষাতে থাকবো, সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিয়ে দিয়ে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না উপরে তেল উঠে আসে। উপরে তেল উঠে আসলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণ পানি দিয়েছি, খুব বেশি পানির দরকার নেই, কারণ শুটকি মাছের রান্না হতে অত বেশি সময় লাগে না। আর যেহেতু আমি মাছটাকে আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছি, এবং সেই সাথে দিয়ে দিব তিন থেকে চারটি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি, দিয়েই আমি ঢেকে দিয়ে লো টু মিডিয়াম আছে মিনিট দশেকের মতো রান্না করব। দশ মিনিট পরে আমি উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে চুলাটা বন্ধ করে ঢেকে রেখে দেবো। স্ট্যান্ডিং টাইম দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে এই যে দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে রান্নাটা। আমি এবার সার্ভ করে দেখাবো সার্ভিং ডিশে। আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এই শুটকি দিয়ে পুরো এক থাল ভাত সাবার করে নেওয়া যাবে। যারা যারা শুটকি খেতে পছন্দ করেন আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছিল। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। হাজির হয়ে যাব নতুন অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।